বন্ধুরা, তো দেখো আমি বেগনি ভাজলাম, আর কালকে রাতে আলুর চপ করেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারলাম না। আর আজকে সকালে তার বেসন ছিল অনেকটু গোলা, তো ভাবলাম চলো একটা বেগনি করা হয়ে যাক। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো টিফিন হয়ে যাবে। তো কেমন হয়েছে জানিও কমেন্ট করে প্লিজ। আর তো তোমরা যদি বেগনির ভিডিও চাও দেখতে, বেগুনি ভাজার ভিডিও কিভাবে আমি করলাম, তো কমেন্ট করো, তাহলে আমি তোমাদের ভিডিও করে শেয়ার করব। তো কেমন হয়েছে জানিও। তো যখন ভাজছিলাম ভাবলাম তোমাদের শ্যুট করে দেখাবো, তো একা হাতে কি করে ফোন ধরে কি করে শ্যুট করবো তাই পারলাম না, তাই ভেজেই একদম রেডি করে একদম খাওয়ার মতন করে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।